আপনার মোবাইলে এমবি আছে, মানে সিমে mb আছে, কিন্তু ইন্টারনেট চলে না। অনেক সময় মোবাইল ডেটাই কানেক্ট হয় না, আর মাঝে মাঝে মোবাইল ডেটা কানেক্ট হলেও ইন্টারনেট অনেক স্লো কাজ করে। মোবাইলের ইন্টারনেট নিয়ে অনেক প্যারায় আছেন, সঠিক সময়ে সঠিক ভিডিওতে এসেছেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ একবার যদি মোবাইলে ইন্টারনেটের প্রত্যেকটি সেটিংস সঠিকভাবে করতে পারেন তাহলে আর ইন্টারনেট নিয়ে চিন্তা করতে হবে না। মোবাইলে সব সময় ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন, ব্যাকআপ অ্যান্ড রিসেটে ক্লিক করবেন, রিসেট ফোনে ক্লিক করবেন, রিসেট নেটওয়ার্ক অ্যান্ড ব্লুটুথ সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে এই সেটিংসটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসে চলে আসার পর উপরের সার্চ বক্সে ক্লিক করে টাইপ করবেন রিসেট নেটওয়ার্ক। কষ্ট করে খুঁজতে হবে না, রিসেট নেটওয়ার্ক সেটিংসটি এখানে চলে আসবে। এখন রিসেট নেটওয়ার্কে ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিয়ে রিসেটে ক্লিক করবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই, মোবাইল থেকে ফটো ভিডিও কোনো কিছু ডিলিট হবে না, শুধু আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট হয়ে নতুন হবে, নতুন মোবাইলের মতো নেটওয়ার্ক সেটিংস হয়ে যাবে। যদি নেটওয়ার্ক সেটিংসের সমস্যার জন্য ইন্টারনেট ব্যবহার করতে আপনার মোবাইলে সমস্যা হয়, সমাধান অটোমেটিক হবে। তাই একবার মোবাইল সেটিংস প্রথমে রিসেট করে নেবেন। ব্যাকে চলে আসবেন, মোবাইলের হোম পেজের উপর থেকে নিচ দিকে সোয়াইপ করবেন, নোটিফিকেশান প্যানেল থেকে মোবাইল ডেটা অপশনে চাপ দিয়ে ধরবেন। যে অপশনটি অন করে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করেন সেই অপশনে চাপ দিয়ে ধরবেন। মোবাইলে দুইটি সিম থাকলে সিম 1 এবং সিম 2 দুইটি অপশন এখানে শো হবে। আপনি যে সিমে এমবি প্যাক কিনেছেন, যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন সেই সিমটি স্লট 1-এ রেখে ইন্টারনেট সেটিংস করবেন, তাহলে ভালো স্পিড পাবেন, ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। আমি অলরেডি যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করব সেই সিমটি স্লট 1-এ রেখেছি। এখন ইন্টারনেট সেটিংস করে আপনাকে দেখিয়ে দিব, আপনিও সেম কাজটি করবেন। সিম 1-এ ক্লিক করে ডেটা রোমিং সেটিংসটি অন করার জন্য ক্লিক করে টার্ন অনে ক্লিক করব, সঙ্গে সঙ্গে ডেটা রোমিং সেটিংসটি অন হয়ে যাবে। প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে 4G, 3G, 2G auto select করতে হবে। অ্যাক্সেস পয়েন্ট নেমস সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্টারনেট সেটিংস। অ্যাক্সেস পয়েন্ট নেমসে প্লাস আইকন থাকবে উপরে অথবা নিচে। আপনি এই প্লাস আইকনে ক্লিক করে নিউ APN ফর্মে চলে আসবেন। এই ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। ইন্টারনেট স্পিড ভালো পাওয়ার জন্য, ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করার জন্য এই ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। আমি এয়ারটেল সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করি, তাই এখানে এয়ারটেল ইন্টারনেট নেমের বক্সে টাইপ করলাম। আপনি যদি গ্রামীণ সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে এখানে জিপি ইন্টারনেট টাইপ করবেন। বাংলা লিঙ্ক সিম ব্যবহার করলে বিএল ইন্টারনেট টাইপ করবেন, আর রবি সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে রবি ইন্টারনেট টাইপ করবেন। আমি এয়ারটেল ইন্টারনেট টাইপ করলাম। নেমের লেখাটি কপি করে এপিএন এর বক্সে পেস্ট করে দিবেন। নেম আর এপিএন সেম থাকবে। আশা করি নেম এপিএন সঠিকভাবে আপনি লিখতে পারবেন। নিচের দিক থেকে ইউজার নেমের বক্সে ক্লিক করবেন। এয়ারটেল 4G এখানে টাইপ করতে হবে। আবারও বলছি, আপনি যদি অন্য অপারেটরের সিম ব্যবহার করেন তাহলে সেই অপারেটরের নাম লিখবেন। গ্রামীণ ফোন হলে জিপি 4G, Bangla link হলে বিএল 4G। User name এইভাবে লিখবেন। আমি এয়ারটেল ব্যবহার করি, তাই এখানে এয়ারটেল 4G type করলাম। সার্ভারের বক্সে ক্লিক করবেন। www.google.com। সব সিমের জন্য সার্ভার সেম থাকবে, আপনি যে সিমে ব্যবহার করেন না কেন সমস্যা নেই। সার্ভার www.google.com type করবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এপিএন টাইপের বক্সে ক্লিক করবেন। ডিফল্ট কমা SUPL type করবেন। এপিএন টাইপও কিন্তু সব সিমের জন্য সেম থাকবে। এপিএন প্রোটোকল সেটিংসে ক্লিক করবেন। এপিএন প্রোটোকল তিনটি সেটিংস থাকবে, এখান থেকে 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করবেন। IPv4 IPv6 select করবেন। এপিএন রোমিং প্রোটোকলে ক্লিক করে এখান থেকেও 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করে দিবেন। উপরের দিক থেকে ডানে ক্লিক করবেন। মোবাইলের ইন্টারনেট সেটিংস তৈরি করা হয়ে গেছে। নেম এপিএন সেম দেখে খুব সহজে বোঝা যাচ্ছে এই ইন্টারনেট সেটিংস মাত্র তৈরি করেছি। আপনিও যে সেটিংসটি তৈরি করবেন সেই সেটিংসটি আশা করি নেম এপিএন দেখে বুঝতে পারবেন। এই নতুন ইন্টারনেট সেটিংসটি সিলেক্ট করে দিবেন। কাজ কমপ্লিট। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইল পাওয়ার বাটনে ক্লিক করে অফ করবেন। 1-2 মিনিটের জন্য মোবাইলটি পাওয়ার বাটনে ক্লিক করে অফ করবেন, দেন তারপর আবার অন করবেন। অন করার পর ইন্টারনেট কানেকশন দিয়ে চেক করুন। আশা করি ইন্টারনেটের যে সমস্যা ফেস করছিলেন সেই সমস্যার সমাধান অলরেডি হয়ে গেছে। শান্তিতে এখন ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।